আর এটা সম্পূর্ণ সিলিকনে যতই টানবেন না কেন ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই যখন আমি অত টানা করতেছি যতই করতেছি কিন্তু ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই তো এটা আমি আমার পায়ের যদি একটু করে দেখি আমাদের ফিলোসফেরাকে রিভিউ নিয়ে ऑलरेडी দেখতে পাচ্ছেন আমার কাছে এখন নিয়াসি হচ্ছে শুককবা বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে তো এই বৃষ্টির মাঝখানে কিন্তু সবাই কিন্তু বাইরে কাজকর্মের জন্য বের হচ্ছে বিভিন্ন কাজে কিন্তু সবাই বের হচ্ছে তো দেখা যাচ্ছে বাইরে কিন্তু অনেক ধরনের পানি পানি আছে কাদা আছে যার কারণে জুতাগুলো কিন্তু নষ্ট হচ্ছে তো সেই সমস্যা সমাধানের জন্য কিন্তু নিয়ে আসছি সিলিকন ক্যু কভার এই কভারটি জুতার উপরে পড়লে কিন্তু আপনাদের জুতা সম্পূর্ণ ফ্রেশ থাকবে কোনো ধরনের নষ্ট হওয়ার সম্ভাবনাই থাকবে না এবং আপনার সে কাদার ভিতর খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু আপনারা হাঁটতে পারবেন দেখা যাচ্ছে যে এমনি যদি আমরা নর্মালি হাঁটতে যাই কাদার মধ্যে বা পানির মধ্যে নর্মালি কিন্তু হাঁটতে পারতেছি না যা পিছলে পড়তেছি তারপরে হচ্ছে জুতাগুলো নষ্ট হয়ে গেছে তো এই সিলিকন কভার পরলে কিন্তু আপনাদের জুতাও সেফ থাকবে আপনারা স্বাচ্ছন্দ্যের মতো কিন্তু হাঁটাচলা করতে পারেন বাইরে আর এটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের তৈরি যার ফলে হচ্ছে যে কোনো বয়সে পা কিন্তু এটার মধ্যে চলে আসবে এবং এটা সম্পূর্ণ ফ্রি সাইজ ফ্রি সাইজের যার ফলে কিন্তু সবাই কিন্তু পড়তে পারবে এটা আর এটা সম্পূর্ণ সিলিকনে যতই টানবেন না কেন ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই যখন আমি যত টানা করতেছি যতই করতেছি কিন্তু ছিঁড়ার কোনো সম্ভাবনাই নেই তো এটা আমি পায়ের যদি এক্সফারিয়েন্স করে দেখি এরকম হয় এটা হচ্ছে আপনারা সম্পূর্ণ এভাবে পায়ে থেকে পরে নেবেন তো পরে নিয়ে খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন যার ফলে হচ্ছে যতই আমি কাদার মধ্যে থাকি না কেন আমার পাওয়া তো কোনো প্রবলেম হচ্ছে না এছাড়া আমার জুতাটাও আমার সেফ থাকছে এবং বোধ স্বাচ্ছন্দ্য মতো কিন্তু আমি রাস্তা হাঁটাচলা করতে পারতেছি তো এই অসাধারণ সিলিকন কভার কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে তো এই সিলিকন শুলকোভারের প্রাইসটা আমরা রাখছি হচ্ছে দুশো নিরানব্বই টাকা মাত্র দুশো নিরানব্বই টাকা কিন্তু এই অসাধারণ সিলিকন শুকোভার কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে আমাদের কাছে কিন্তু দুইটি কালার অ্যাভেলেবল আছে একটু হোয়াইট কালার এবং একটু ব্ল্যাক কালার তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এছাড়া আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিংকটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এছাড়া আপনি যদি চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি কালেক্ট করুন আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এএজেড কর্পোরেশন শপ নম্বর বারো লিফটেড ফর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিউ মার্কেট ঢাকা তো আজকের জন্য এই পর্যন্ত আগামী মতো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ